এই ছোট্ট বাচ্চা দুইটা আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবে না। হয়তো চাঁদা দে, না হলে তোর জীবন দে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটির ছেলেটির নাম হচ্ছে সোহাগ, একজন ভাঙাড়ি ব্যবসায়ী। গতকাল এই সোহাগকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। এরকম বড় বড় পাথরগুলো তার শরীরের উপরে নিক্ষেপ করতে থাকে।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
তখনও সোহাগ জীবিত ছিল, বারবার আর্তনাদ করে বলছিল, আমাকে বাঁচতে দাও, আমার ঘরে ছোট ছোট দুটি বাচ্চা রয়েছে, অন্ততপক্ষে আমার পরিবারের সাথে একবার দেখা করতে দাও।
গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা।
তবে তার আর্তনাদ কেউ শোনে না। এক পর্যায়ে পাথর নিক্ষেপ করতে করতে তার শরীরটাকে বিবস্ত্র করে দেয়। সোহাগের নিথর দেহটি নিয়ে তারা চলে যায় বাজারের উদ্দেশ্যে। সেই বাজারে হাজার হাজার শত শত মানুষের সামনে সোহাগের গায়ের উপরে উঠে নাচানাচি করে।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
সিসি ফুটেজে সেরকমই একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় এবং সেই ভিডিওটি দেখার পরে প্রত্যেকটা মানুষের হৃদয় ফেটে যেন চিৎকার বের হয়। মানুষ এই ভিডিওটি শেয়ার করে রাতারাতি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দেয়। সাথে সাথে গ্রেপ্তার করা হয় চারজনকে। দুজনের ছবি প্রকাশিত হয়েছে অনলাইনে। যেই চারজন এরকম একটি কাজ ঘটিয়েছে, সেই চারজনকে বিএনপি থেকে আবার বহিষ্কার করা হয়েছে।
যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর।
তার মানে তারা চারজন বিএনপি কর্মী। এখন অপরাধী যেই দলেরই হোক না কেন, সে একজন অপরাধী, এটাই হচ্ছে তার সর্বশেষ পরিচয়। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এরকম কোনো ভিডিও সাক্ষী হয়েছে বাঙালি।
যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই।
তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন, সাত কোটি বাঙালির হে মূর্খ জননী, রেখেছো বাঙালি করে কিন্তু মানুষ করনি। বাঙালি যদি আসলে মানুষ হতো তাহলে সোহাগকে যখন এই দুনিয়া থেকে নির্মমভাবে সরিয়ে দেওয়া হচ্ছিল, তখন তার আশেপাশে হাজারো জনগণ ছিল, সবাই তাকিয়ে তাকিয়ে সেই দৃশ্যটি উপভোগ করছিল।
শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না।
কেউ এসে সেখানে প্রতিবাদ করে না। প্রতিবাদী সকল মানুষগুলোকে আপনারা অনলাইনের মধ্যে, ফেসবুকের মধ্যে পাবেন। শুধু ফেসবুকে পোস্ট করেই তারা প্রতিবাদে সীমাবদ্ধ, বাস্তব লাইফে কেউ গিয়ে প্রতিবাদ করে না।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
বাংলাদেশের সিনেমা হলগুলো খালি থাকে, কারণ সকল দর্শকরা এখন রাস্তাঘাটে লাইভ দৃশ্য দেখছে। আপনারা জানলে অবাক হবেন, এই সোহাগও বিএনপি করত। জোলকার নাইনের একটি পোস্ট থেকে আমরা এটা জানতে পারি, মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যাকাণ্ডের শিকার যুবদল কর্মী চাঁদ মিয়া ওরফে সোহাগকে কেবল ব্যবসায়ী হিসেবে প্রচার করা হচ্ছে কেন? বিএনপি বা যুবদল কেউই এখন পর্যন্ত তাদের নিজ কর্মীর এহেন হত্যাকাণ্ডের কোন রকমের প্রেস রিলিজ কেন ইস্যু করেনি।
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে।
নিহত ছেলেটা তো তাদেরই রাজনীতি করতেন। ছবিতে গত তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তিরিশ নং ওয়ার্ড চকবাজার জাতীয়বাদী যুবদলের কর্মী সভার মঞ্চে লাল বৃত্তে সোহাগ।
জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়।
সোহাগ প্রকাশ্যে একজন বিএনপির কর্মী ছিল। বিএনপির বড় বড় প্রোগ্রামেও তাকে দেখা যেত। যাদের হাতে সোহাগের প্রাণ গিয়েছে তারাও বিএনপি করত।
এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না।
মানে বিএনপি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। এবং এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর পর থেকে বিএনপির বিরুদ্ধে যেন সবাই একরকম পোস্ট করে যাচ্ছে, তাদের নিজ কর্মীরাও তাদের বিরুদ্ধে পোস্ট করছে। কিছু কিছু পোস্টের মধ্যে এইভাবে বলা হচ্ছে যে সোহাগ আওয়ামী লীগ করত, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল এবং ওই সময় তিনি একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
আবার দেখা যাচ্ছে সোহাগ বিএনপি করত। আরে ভাই, সোহাগকে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন তাকে নিয়ে শুরু হয়েছে এক ভোগের রাজনীতি, যেই রাজনীতির মধ্যে যে যার স্বার্থ মোতাবেক পোস্ট করে যাচ্ছে।
গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গোনা থেকে তোমার কাছে চাইতেছি পানা।
আজকে বিএনপির এরকম একটি ঘটনা ঘটার পরে আওয়ামী লীগের সকল কর্মীরা ফেসবুকের মধ্যে সোচ্চার হয়ে উঠেছে, সবাই বিএনপির বিরুদ্ধে পোস্ট করছে।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন।
সোহাগ শুধু